যারা এই অবলাদের বাড়িতে আনেন, ছোট থাকলে খুব সুন্দর দেখতে লাগে, রাস্তা দিয়ে তুলে ঘরে নিয়ে চলে আসেন এবং মনে করেন যে একে আমি ঘরে রাখবো এবং পুষবো, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা। আপনারা অনেকে আছেন যাদের অনেক পয়সা আছে, তারা দামি দামি, আমি আজকে এই ওয়ার্ডটা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি যখন বাচ্চা বলি তখন আমাকে ইউটিউব সেই ওয়ার্ডটা নেয় না, আর যখন বলি যে কুকুর, এই কুকুর কথাটা আমার একদমই ভালো লাগে না, তবু আজকে বলতে হচ্ছে, কারণ এই ওয়ার্ডগুলো না দিলে আমার ভিডিওটা ঠিকমতো লোকের কাছে পৌঁছাচ্ছে না। তাই যারা কুকুর পোষেন, যারা দামি কুকুর পোষেন, বিদেশি কুকুর পোষেন, অনেকে আছেন যে নিয়ে আসেন ঘরে পুষবেন, তাকে ভালোবাসবেন, এইভাবে আপনারা কিনে নিয়ে আসেন। কিন্তু আনার কিছুদিন পর যখন দেখেন সে ঘরে পটি করছে, টয়লেট করছে, চিৎকার করছে, সোসাইটিতে আপনাদের কমপ্লেন আসছে, তারপর লোম চারিদিকে হয়ে যাচ্ছে ঘরে বিছানাপত্রে, তখন আপনাদের মনে হয় যে না, একে আর রাখবো না। কিন্তু অলরেডি তখন দু চার মাস হয়ে যায়, সেই বাচ্চাটা আপনাদের সঙ্গে থাকতে থাকতে বড় হয় এবং সেই বাড়িটাকেই ও নিজের বাড়ি মনে করেন এবং আপনাদের বাবা মা ভাই বোন ভেবেই আপনাদের কাছে তারা আস্তে আস্তে করে লালিত পালিত হয়। কিন্তু একটা টাইম যখন আপনারা মনে করেন যে না, একে আর রাখবো না, এর জন্য আমরা কোথাও ঘুরতে যেতে পারছি না, বেড়াতে যেতে পারছি না, তখন আপনারা কি করেন, এই সোশ্যাল মিডিয়াতে আপনারা পোস্ট করে দেন যে কেউ যদি এরকম এই এত মাস বয়স, এই ব্রিডের ডগ, হ্যাঁ, কেউ যদি নিতে চান আপনারা বিনা পয়সায় দিয়ে দেব। এই যে পোস্টগুলো দেখলে আমার প্রচণ্ড রাগ হয় এবং প্রচণ্ড কষ্ট হয়। আপনারা কি কেউ মনে করেন না যে এই যে একটা অবলা প্রাণী, সে আপনাদের কাছে এসে আপনাদেরকে কতটা নিজের করে মনে করলো, আপনাদের ঘরবাড়িটাকে কতটা নিজের করে মনে করলো, এবং আপনাদের যখন মনে হলো যে না, একে রাখবো না, তখন আপনারা একে অন্য বাড়িতে পাঠিয়ে দিচ্ছেন, অন্য পরিবেশে পাঠিয়ে দিচ্ছেন, সেখানের লোকজন কেমন হবে সেটাও আপনারা জানতে চাইছেন না, কারোর না কারোর হাতে আপনারা তাদের তুলে দিচ্ছেন। কেন করেন এটা আপনারা? কিছুদিন আগে আমার একজন পরিচিত, যে নিয়মিত আমার সঙ্গে তার যোগাযোগ আছে, খুবই ভালো একটি ছেলে, সে আমাকে একটা মানে ওই কি বলে ওটাকে, একটা ওই কুকুরের মানে বিদেশি, হুম, তা সে একটা বিদেশি কুকুরের ছবি পোস্ট করেছে আর ভিডিও পোস্ট করেছে, বলছে দেখো তো এর এগারো মাস বয়স, এই এই ব্যাপার, একে এখন রাখতে চাইছে না, খুব মানে ও নাকি খুব জোরে জোরে চিৎকার করে, পছন্দ হচ্ছে না, তা একটু দেখো না কেউ যদি নেয়। তখন আমি বললাম এরা পোষে কেন, এরা পোষে কেন, এদের ধরে তো মানে কি বলবো, রীতিমতো এদের পেটাতে ইচ্ছা করে। কারণ যদি তোমার সেই ক্ষমতাটা না থাকে, যদি তোমার মধ্যে ভালোবাসাটা না থাকে, তাহলে তুমি আনো কেন? ভালোবাসার অভিনয়টা দেখাও কেন যে না আমি ভালোবাসবো, আমি রাখবো কেন?
আমরা যে ডাক্তার দেখাই, ডাক্তার মানে আমাদের কুকুরকে যে ডাক্তার দেখাই, বারবার বলছে এই ওয়ার্ডটা আমি আমি এই ওয়ার্ডটা একদম পছন্দ করি না, তবু ভিডিওতে আমাকে বলতে হচ্ছে, কারণ ইউটিউব আমার বাচ্চা ওয়ার্ডটা নিতে চায় না, ওটা রিজেক্ট করে, যার জন্য আমাকে এই কথাটা বারবার বলতে হচ্ছে আজকে। তা সেই আমরা যে কুকুরকে যে আমরা ডগিকে যে ডক্টর দেখাই, তিনি বারবার বলেন যে ডগি পুষলে শুধু খেতে দেওয়াটা সেটাই একমাত্র কাজ নয় যে হ্যাঁ আমি ভালোবাসি, আমি পেট ভরে দুবেলা খাওয়াচ্ছি, এটা কিন্তু নয়। এদের লালন পালন, যত্ন, এদের ট্রিটমেন্ট, এদের খাওয়া দাওয়া, প্রতিটা জিনিসের নজর রাখতে হবে। কেন? কারণ এরা কথা বলতে পারে না। এরা কি খাবে, এদের কি পছন্দ, এরা কিভাবে শোবে, এদের কি অসুখ হয়েছে, এদের কোথায় কষ্ট হচ্ছে, এগুলো বলতে পারে না। এদের ফিলিংসটা আপনাকে ফিল করতে হবে, আপনাকে বুঝতে হবে যে এর এখন এই জিনিসটা হচ্ছে মানে এর এই জিনিসটার অসুবিধা হচ্ছে, এর এইটা ভালো লাগছে মানে এর এইটা পছন্দ হচ্ছে। এই যদি ভালো লাগা বা ভালোবাসার জায়গাটা আপনার মনে না তৈরি হয়, প্লিজ আপনারা কুকুর পুষবেন না। এবং যারা বিদেশি কুকুরের শখ রাখেন তারা বিদেশি কুকুর এক গাদা টাকা দিয়ে কিনবেন না। হয়তো আপনাদের অনেক টাকা আছে, কিন্তু মনের কোণে যদি জায়গা না করতে পারেন তাহলে ঘরের কোণে আপনারা জায়গা দেবেন কি করে? তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা এই ধরনের কাজগুলো করবেন না, যেগুলো আমরা যারা প্রকৃত ডগ লাভার, যারা প্রকৃত আমরা এই সারমেয়দের ভালোবাসি, আমাদের মনে খুব আঘাত লাগে। তাই আমার এই ভিডিওটা যদি কারোর ভালো লাগে প্লিজ একটুখানি আমার ভিডিওটা লাইক করবেন। আর আমার কিছু বেশি কিছু বলার থাকে না, কারণ হয়তো আপনারা বলবেন যে হ্যাঁ তুমি কি খুব, হ্যাঁ আমি সত্যি খুব বেশি ভালোবাসি। আমার ভালোবাসাটা যেটা আমি মানে আমার কথায় বা আমার কাজে আমি দেখাতে চাই না, সেটা আপনাদের ফিল করতে হবে যে আমি কতটা ভালোবাসি, যেটা আমার কাজ দেখে আপনাদের বুঝতে হবে। তাই জন্য বলছি, সবার কাছে রিকোয়েস্ট করছি, যদি আপনারা মনের কোণে ঠাঁই দিতে পারেন তবেই ঘরে আনবেন, না হলে ঘরে এনে তাদের চার ছ মাস রাখার পর তাদের ঘর থেকে বার করে দেবেন না, একটা অচেনা মানুষের হাতে তাদের তুলে দেবেন না। এটা আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা এই কাজগুলো করবেন না। ভালোবাসতে শিখুন, এরা অবলা জীব, ভালোবাসলে প্রতিদানে ভালোবাসা পাবেন এদের থেকে। তাই তাই এদের একটু যত্ন করুন, একটু এদের ভালোবাসা দিন, দেখবেন আপনার মানসিক শান্তি অবশ্যই আসবে, তার সঙ্গে আপনার ঘরের পরিবেশও খুব সুন্দর হয়ে যাবে। হয়তো একটু পরিশ্রম করতে হয়, না হলে এদের জন্য না আপনার মনটা দেখবেন সব সময় একদম সুন্দর।